তাআলা মানব জাতির হেদায়েতের জন্য কোরআনুল করিমকে অবতীর্ণ করেছেন। কোরআনুল করিমের মধ্যে কিছু নবীদের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষদের হেদায়েতের জন্য অসংখ্য নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন। তবে কোরআনুল করিমের মধ্যে মাত্র কিছু সংখ্যক নবী রসুলদের কথাকে উল্লেখ করেছেন, যাদের নামগুলোকে আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে উল্লেখ করেছেন। আপনারা কেউ বলতে পারবেন কোরআনুল করিমের মধ্যে মাত্র কতজন নবীর নামের কথা উল্লেখ করা হয়েছে? পঁচিশ জন। অসংখ্য নবী রসুলদের মধ্য থেকে মাত্র কতজন নবী রসুলদের নাম উল্লেখ করা হয়েছে? পঁচিশ জন নবী রসুলদের নামকে উল্লেখ করা হয়েছে। আপনাদের কাছে আরেকটি প্রশ্ন, এই পঁচিশ জন নবী রসুলদের মধ্য থেকে সবচেয়ে বেশি কোন নবীর কথা আলোচনা করা হয়েছে? সবচেয়ে বেশি যে নবীর কথা আলোচনা করা হয়েছে তার নাম হচ্ছেন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।